আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে মৌজা ভিত্তিক জমির মূল্য তালিকা। যেমন আমরা একটি এরিয়াকে, টাঙ্গাইলের একটি এরিয়াকে ধরে নেই। টাঙ্গাইলের যে এরিয়া সেটি হচ্ছে করটিয়া। করটিয়াতে দেখুন জমির দাম কিন্তু দেড় লক্ষ টাকা থেকে চোদ্দ লক্ষ টাকা দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে নির্ধারণ করা হয়েছে। করটিয়া জমিদার বাড়ি বিখ্যাত খুবই, এবং করটিয়া সুপরিচিত স্থান টাঙ্গাইলের। তো এখানে কিন্তু জমির দাম বেশ চড়া। যেমন আমরা যদি জমির দাম এখানে একটা তালিকা দেখি, দেখুন তালিকাটি আমি বলছি, একটু মনোযোগ সহকারে শুনলে বুঝতে পারবেন। এই যে করটিয়া জেল নং একশো ছয়, তো এইখানে দেখুন বাড়ির ক্ষেত্রে ছয় লক্ষ ছেষট্টি হাজার চারশো একত্রিশ টাকা ধরা হয়েছে। কান্দার ক্ষেত্রে তিন লক্ষ চুয়ান্ন হাজার একশো বাইশ টাকা ধরা হয়েছে। অন্যদিকে নামা জমিগুলোর ক্ষেত্রে দুই লক্ষ চব্বিশ হাজার সাতশো সাতষট্টি টাকা ধরা হয়েছে। ভিটা, ভিটার ক্ষেত্রে তিন লক্ষ সাতান্ন হাজার পাঁচশো টাকা ধরা হয়েছে। আর পালান যেগুলো, পালানের ক্ষেত্রে আপনার এক লক্ষ সাতাশ হাজার সাতশো সতেরো টাকা ধরা হয়েছে। দোকান, যদি কোনো দোকান থাকে সেখানে কিন্তু তেরো লক্ষ চুয়াত্তর হাজার একশো এক টাকা সরকারি মূল্য নির্ধারণ করা হয়েছে। ডোবার ক্ষেত্রে তিন লক্ষ ছয় হাজার বাইশ টাকা নির্ধারণ করা হয়েছে। আহ সনক্ষেত পুকুর, পুকুর হলে চল্লিশ হাজার চার লক্ষ তিন হাজার একশো একানব্বই টাকা ধরা হয়েছে। আর পানির পাম্প যদি থাকে তাহলে কিন্তু সেক্ষেত্রে আহ পাঁচ লক্ষ সাঁইত্রিশ হাজার নশো সতেরো টাকা ধরা হয়েছে। অপরদিকে দেখা যাচ্ছে বালুচর যদি হয় তাহলে আট লক্ষ পঁচাত্তর হাজার টাকা ধরা হয়েছে। তো আপনি চাইলে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে টাঙ্গাইল জেলার যে জমির মৌজা আর মূল্য তালিকা তা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবেন। অর্থাৎ জমির মূল্য তালিকা না নেওয়ার জন্য কিন্তু আপনার ভূমি অফিসে দৌড়াদৌড়ি করতে হবে না। আর জমির মূল্য তালিকা প্রতি বছরই প্রায় প্রায় আসলে প্রতি বছরই না, এটা আপডেট করা হয়। যেমন এখানে দেখুন আহ টাঙ্গাইলের সদরের সাব রেজিস্ট্রার মোহাম্মদ কামরুজ্জামান কবির চোদ্দ বারো বাইশ তারিখে কিন্তু এই যে এই তালিকাটি বা এই মূল্যটি আপডেট করেছে। এটি সরকার প্রতি বছর করার নির্দেশনা রয়েছে। তো এখন জমির মৌজা ভিত্তিক জমির যে মূল্য তালিকা সেটা কিন্তু আপনি অনলাইন থেকে সংগ্রহ করতে পারেন এবং সেই বিনামূল্যে সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ।